অনেক নারী অনেক মহিলারা আমাদের কাছে আসেন আমাদের মা বোনরা আপনারা যারা আজকে আমার কথা শুনছেন আপনাদেরও মনে ভিতরে অনেক অভিযোগ আছে আমি জানি আপনাদের প্রশ্নগুলো পড়লে বোঝা যায় কত কষ্ট আপনাদের আমরা সেটা স্বীকার করি যে আপনাদের অনেক কষ্ট আছে সেজন্য সকল মাহফিলে সকল আলোচনায় আমরা পুরুষদেরকে আল্লাহর ভয় দেই পুরুষদেরকে সতর্ক করি পুরুষদেরকে জাহান থেকে বাঁচার জন্য আহ্বান করি পুরুষদেরকে মহিলাদের অধিকার করে সচেতন করার জন্য আমরা সর্বদা স্বচ্ছা সময় কথা বলার চেষ্টা করি কিন্তু আপনাদেরকে আজকে আমি পেয়েছি আপনাদেরকে আমি বলতে চাই আমার প্রিয় মা বোনেরা ধরুন আপনার স্বামীটা অমানুষ ধরুন আপনার শ্বশুরটা খারাপ মানুষ ধরুন আপনার শাশুড়ি আপনার প্রতি জুলুম করে ধরুন আপনার সংসারে আপনি সুখী না কষ্টে আছে তো এই জন্য আপনি এই জন্য আপনি হাহতাস করে এর জন্য আপনি অস্থির হয়ে এর জন্য আপনি নিজে নিজের সুখে নষ্ট করে দিয়ে বেশ সময় হবে আপনার কোনো লাভ হবে না আমার প্রিয় মা প্রিয় বোন আপনি বরং সবর করলে কি হবে জানেন আল্লাহ কোরআনে বলেছেন ইননা মা'ওয়াল সাবিরুনা আজরুহুম বিগাইরি হিসাব যারা ধৈর্যশীল হবে যারা সবর করবে দুনিয়ার বিভিন্ন কষ্ট দুঃখ মুসিবত এগুলোকে আল্লাহর দিকে তাকিয়ে যে সবর করলে আল্লাহ তাআলা সওয়াব দেন জান্নাত দেন আল্লাহ খুশি হন আল্লাহ বলেছেন ইন্দ আল্লাহ সবের আল্লাহ ধৈর্য সিন্ধের সাথে থাকেন আল্লাহ বলেছেন আল্লাহ ইহিবু সবের তিনি ধৈর্য সিন্ধের পছন্দ করেন ভালোবাসেন ধৈর্য সিন্ধেরকে এত মর্যাদা আল্লাহ দিয়েছেন আল্লাহর কাছ থেকে সবের আশায় যারা একটু ধৈর্য ধারণ করে সবর করে হজম করে নেয় ঢোক গিলে নেয় নিয়ন্ত্রণ করে নেয় মেনে নেয় মানায় নেয় নিজেকে এই মানুষগুলো তাদের সম্পর্কে আল্লাহ বলেছেন ধৈর্যশীলদের বিনিময় আল্লাহ আলমী হিসাব ছাড়া দিবেন কোন হিসাব করে আপনাদেরকে দিবেন না যখন আপনি ধৈর্যশীল হবেন যখন আপনি সবরকারী হবেন আল্লাহ ডাইরেক্ট দিয়ে দিবেন হিসাব নিকাশ করে দিবেন না আল্লাহর কাছ থেকে হিসাব নিকাশ করে জান্নাতে যাওয়া এত সোজা কাজ না আল্লাহ যদি বিনা হিসাবে কাউকে জান্নাতে দেয় তাহলে সেটা সহজ আর যদি বিনা হিসাবে জান্নাতে যাওয়া এই সৌভাগ্য অর্জন হবে সবরকারীদের ধৈর্যশীলদের আমার প্রিয় মা বোন আপনার স্বামী যাওয়া মানুষ আপনার প্রতি জুলুম করে আপনাকে গালি গালাজ করে আপনার বাপমা তুলে কথা বলে আপনাকে কষ্ট দেয় আপনার বাপমার দিকে তাকায় না শুধু নিজেরটাই বুঝে জুলুম অবিচার করে হয়তো পরকিয়া করে হয়তো সে অমানুষ হয়তো সে খারাপ মানুষ হয়তো সে আপনার কোনো হক আদায় করে না হয়তো সে বন্ধু বান্ধব নিয়ে আড্ডা মারে হয়তো সে সংসারের দিকে তাকায় না হয়তো তার আর অনেক দোষ আছে হয়তো আপনার শ্বশুর বাড়িতে আপনার নন আপনি কষ্ট পান আপনার তেবর জুলুম করে আপনার শ্বশুর অত্যাচার করে শাশুড়ি বকাঝকা করে যৌতুকের জন্য চাপ দেয় নানান কারণে আপনার মনে কষ্ট আছে আপনি অবশ্যই সেই কষ্ট দূরের জন্য যথাযথ নিয়মের চেষ্টা চালাবেন মুরব্বীদের মাধ্যমে চেষ্টা চালাবেন নিজে চেষ্টা চালাবেন আল্লাহর কাছে দোয়া করবেন তাদেরকে হেরায়ত দেওয়ার জন্য যদি সীমা লঙ্ঘন তারা করে ফেলে অবিচার সীমা ছাড়া চলে যায় তাহলে আপনি অবশ্যই বিচারের ব্যবস্থাও করতে পারেন তিরিশ বছর সহ্য করেছেন চল্লিশ বছর সংসারের জীবনে সহ্য করেছেন এই তো আল্লাহ তারা আপনাকে ধরুন জনম দুখী করলেন চিরদুখী করলেন কোন দিক থেকে আপনার সুখ হলো না এরপরও আপনি যদি এইভাবে চিন্তা করেন যে আমার সকল দুঃখের বিনিময়ে সারা জীবনের দুঃখের বিনিময়ে আল্লাহ তালা যদি আমাকে জান্নাতটা দিয়ে দেন এটা থেকে লস প্রজেক্ট হবে ব্যবসা নাকি লাভের হবে কেমনি লাভের হবে বলেন তো কারণ আমি কষ্ট করেছি তিরিশ বছর বা চল্লিশ বছরের বেশি তো না একজন মহিলা বিয়ে হওয়ার পরে কত বছর আছে চল্লিশ বছর তিরিশ বছর পঞ্চাশ বছর বেশি তো পাশে না সাধারণত আমাদের দেশে গড়াই উঠে তাহলে তিরিশ চল্লিশ বছর আপনি কষ্ট করলেন সব ধরনের জন সহ্য করলেন এর বিনিময়ে আপনি জান্নাত পাইলেন কয়শো বছরের জন্য অনন্তকালের জন্য অসীম কালের জন্য মৃত্যু আর কখনো আসবে তাহলে 30 চল্লিশ বছরের কষ্টের বিনিময় যদি অনন্ত কালের চির সুখ পাওয়া যায় লাভ হলো না লস হলো অতএব সবর করতে হবে ধৈর্য ধারণ করতে হবে ধৈর্যশীলদেরকে আল্লাহ তালা তাদেরকে বিনা হিসাবে দেবেন পুরস্কার বিনিময় বিনা হিসাবে জানা দিবেন অতএব আমরা সবর করবো তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের মা বন্ধুরকে সবর করার